ও তেলে গাড়ি চলে আগুন লেবে জ্বলে, তেলে গাড়ি চলে আগুন লেবে জ্বলে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে। তেলে গাড়ি চলে আগুন লেবে জ্বলে, তেলে গাড়ি চলে আগুন লেবে জ্বলে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয়। আমার নাম মঙ্গল, ফাঁক করবো জঙ্গল। আমার কথা যারা না শুনবে তাদের তাদের বাঁধাবো গন্ডগোল। আমার বৌদি শুধু বলবে আমি অকম্মা ঢেঁড়স। আমি যদি অকম্মা ঢেঁড়স হবো তাহলে ভাতা দিয়ে আর চটকে কত কত করে গিলে খা। দাদা, তোমরা আমার গ্রামের মানুষ, তোমাদের কাছে সত্যি কথাটা বলা আমার দরকার। প্রত্যেকদিন স্কুলে টিফিনের সময় হলে আমার স্কুলের ধারে যাওয়া চাই। আমি কেন যাই? আমি তো একটু খুচরা মতো। তবু আমার বৌদি বলে বেকার, আমি বেকার কি হকার? আমার বৌদি আমি বুঝিয়ে দেব।
আকিয়া সারা বিয়া তুমকো দর দিয়া সাইয়া মারি চাকাচা কাবু চিচ কাবু পট মারে চাকাচা কাবু চিচ কাবু পট সাইয়া মারে চাকাচা আকিয়া সারা বিয়া তুমকো দর দিয়া আকিয়া সারা বিয়া তুমকো দর দিয়া সাইয়া মারি চাকাচা কাবু চিচ কাবু পট সাইয়া মারে চাকাচা কাবু চিচ কাবু পট সাইয়া মারে চাকাচা কাবু চিচ কাবু। দিদি গো, এদানি করে আমার শরীরটা যে কি প্রবলেম হলে আমি নিজে জানি। আর আমাদের সেই মদ্য তিন তাড়াতাড়ি চিট ফোটাং হলো, আর এক পিচ মাল আমার ঘরে রেখে ও দিদি তার জ্বালা গোটা সংসারে চলে গেল। আজকে যে ধরতে পেরেছি ওর ব্যবস্থা করে দেবো। বলো তোমরা কেউ দেখেছ? যদি দেখে থাকো শুধু আমার কাছে বলবে, তারপরে ও
এই ছুটি মেরে কথা আসতেছি রে।
এই পক্ষ ঘেতে তুই এখান কেন?
আমি তো ডিউটি পালন করছি।
ওই দেখ ডিউটি পালন করতে দেখ।
হ্যাঁ কি এই পুরুষ মানুষ কিসের লজ্জা রে?
এই তোর তার লজ্জা করে না? ও বাবা পুরুল মানুষ, এই কচি কচি দুধের বাচ্চারা কত টাকা করে ইনকাম করছে, তোর তা মনে হয় না 10 টাকা ইনকাম করি?
হ্যাঁ কি এই লকডাউন চলে যাওয়ার পর থেকে মানুষ কি করে ইনকাম করে?
হ্যাঁ
আই কোথা থেকে ইনকাম করবে?
কেন করতে?
এই গর্তের ভিতর ইনকাম।
বৌদি রে, গর্তের ভেতর টাকা।
ও ভাই বলিনি আজকাল গর্তের ভিতরে বিশাল টাকা ইনকাম।
বৌদি তুই যখন বলেছিস তোর কথা আমি অক্ষর অক্ষর পালন করবো, আমি সমস্ত কথা হাত দিয়ে দেখবো কোন গর্তে টাকার বস্তা আছে।
কি সে কি তুই কি বলতেছিস কি?
সাপের গর্ত, ব্যাঙের গর্ত, বেদির গর্ত, সমস্ত গর্তে হাত দিয়ে দেখবো কোন গর্তে টাকা আছে।
ওকে একটু খেকু, ও গর্ত সে গর্ত নয়, কাংড়ার গর্ত।
এ তাহলে কোন গর্ত? কাংড়ার গর্তে টাকা।
হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের কাংড়ার গর্ত।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই, ওই কাংড়া ব্যবসা যারা করেছে তারা এখন লাখপতি হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমরা কোটিপতি হইব।
আরে বল হে ভাই, তোর হাতে এমন একটা মেশিন তুলে দেবো।
কি? হ্যাঁ, এ কি দিবি?
মেশিন
এ কই কই?
আছে দেখাচ্ছি, মেশিন কথা বলছে আর পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, মেশিন কই বৌদি? তুই মেশিনটা আমার হাতে দে। আমাদের পাড়ার ছেলেরা যারা আমার পেছনে লাগে তাদের গুলি করে সই কর।
আচ্ছা গেলে শেষ করে দেবো। এই তুই মেশিন দেখবি?
তুই মেশিন দে, টোটা আমার কাছে, তুই মেশিন দে।
তবে এই দেখ, এই এই কি রে, তোর চোখ বেড়ে গেল কেন?
বৌদি রে, এইটা মেশিন, তাতে তুই বেকা মতো এটা মেশিন,
হ্যাঁ তাই এই তো মেশিন। এই ওই বেকাই তো কল।
তাই এ গুলি বেড়াবে করতে রে।
এই মুখ পোড়াই, এটা কি গুলি করা মেশিন? তুই গুলি করবি?
তাহলে কি মেশিন?
বলি শোন, এই মেশিনটা নিয়ে নদীর ধারে যাবি।
কি? হ্যাঁ গেলুম।
নদীর ধারে গেলে রে ভাই কত রকমের গর্ত দেখতে পাবি।
হ্যাঁ আচ্ছা
তুই মেশিনটা নিয়ে ওই গর্তের ভিতরে তয় তয় করে দিবি, আর যখন কাঁকড়া ধরে বুঝতে পারবি, বুঝলি, মেশিনটা তখন টানা টানি টানা টানি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জানি?
তখন তুই কি করবি জানিস? এই মেশিনটা আস্তে আস্তে করে বার করে নিবি। এই তুই থুতু দিলি কেন?
হ্যাঁ, এটা থুতো দিয়েছি তোর কাছে কে বললো?
মা গো মা, তা কি দিলি?
এটা গিরিশ দি।
এইটা গিরিশ।
বৌদিরে নদীর চড়ে জোয়ার এসে গর্ত বুঝে গেছে কোথায় কোন তাল ঠিক নি।
মা
আমি গর্ত দিতে গেছে অন্য জায়গা দিয়ে আমার মেশিনটা বাঁকিয়ে ফেলি, ওই জন্য সেলা করে নিলাম।
দেখাচ্ছে এ দেখিনি বুদ্ধি টন টন কি করে কাঁকড়া ধরতে হবে সেটা জানি। হ্যাঁ ভাই ভালো আছি।
কি কি যা
আমি বলি শুন, আমি বাড়ি চলে যাচ্ছি, আর তুই নদীর ধারে কারোর সঙ্গে গন্ডগোল করবি।
মাথা খারাপ।
এই ফিরে যদি এসে দেখিস তুই গন্ডগোল করেছিস, তো কি করবো জানিস?
কি হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ,
তোর একা নাচ তো।
এই শালা ভাটি মতো মেয়ে খুব খচ্চর তো, ভাটি মতো মেয়ে শুধু বলে গর্তের ভেতর ঢুকিয়ে দেবো। কেন রে এত জায়গা দেখতে পাইনি, গর্তের ভিতর ঢুকিয়ে দিবি? বৌদিরে তোর কথা আমি অক্ষর অক্ষর পালন করবো। আমি মেশিন নিয়ে নদীর ধারে যাবো, যে গর্তের ভেতর দেবো, দিয়ে মালটা ঠিক বের করে নেবো। বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয় কেউ জানে না রে, বিয়ের বয়স হলে কি হয়।
दिल के आईना में तुझी को सजा लिया, जब से मैंने तुझको अपना बना लिया। आजा जन्म, आजा जन्म, आजा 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 जन्म। चली हमरा पे ना कोई जादू, सके पीछे पड़ल बड़ो बाबू, नहीं देखे के होला बेकाबू, रखा दिल बापे अपना है बाबू। ओ लगलू हमरा बहुत खाइल, मनीता दिल के रुमल गाइल, थोड़ी से लाज ये शर्म नरम आई, लड़का ये मौसम ए वही हमें आ जाए जन्म, प्यार का ये मौसम ए वही हमें आ जाए जन्म, प्यार का ये मौसम ए वही हमें आ जाए जन्म। নমস্কার, my name is Nila Mukherjee. আমি একজন বন দপ্তরের কর্মী। আবহাওয়া দপ্তর থেকে সতর্ক বার্তা করা হচ্ছে যে আজ থেকে 3 দিন যে সমস্ত মৎস্যজীবী মানুষেরা আছেন আপনাকে 3 দিন নদীর নামবেন না। আর আপনারা কি ভাবছেন নিম্নচাপ হবে কি হবে না, কিন্তু এই কথাটাই সত্য।
আমি খই দিতে পারতাম।
হয় রে কে তুই?
আমার নাম মঙ্গল, ফাঁক করবো জঙ্গল। আমার কথা যেসব আবার ছেলেরা শুনবে তাদের তাদের বাঁধাবো গন্ডগোল।
আরে সত্য করে বল কে তুই?
তুই কে?
আমি হলাম বন দপ্তরের কর্মী।
তুই কর্মী?
ইয়েস।
তুই বনদপ্তরের কর্মী? তুই পাড়া মা সকাল দিয়ে দিয়ে বেড়াচ্ছি, আমি সকাল থেকে কাউ ঘুরতে দিয়ে আমার বেলা ঠেকে রেখেছি।
এই কি যাতা কথা বলছিস?
ম্যাডাম তুই আমার দিবি, আমি নেবো, মেশিনটা হাতে করে আমি জঙ্গল ধারে যাবো, গিয়ে মালটা ঠিক ধরে ফেলবো।
আচ্ছা, যারে যা বাঁদর ছানা
আর না রে যাব না,
হোয়াট?
দেনা রে পাশে দেনা,
আর না রে দেব না।
দেব সাড়াশিটা
কি
গর্তে।
কেন এসেছি?
মরতে।
এই ম্যাডাম, আমি মরতে এসেছি।
তাছাড়া আবার কি?
পোকা জানে লাইটের কাছে গেলে মরবো, তবুও পোকা যাবে
যারে যা বাঁদর ছানা
না রে, যাব না, দে না রে পাশে দে না, দেবো সাড়া সীতা করতে।
না রে দেব না। কি কেন এসেছি মরতে?
ম্যাডাম ঝকতে ঝকতে গুলো ঝকতে কি?
দেখ, একদম ফালতু কথা বলবি না। আমি কি বলি শোন, তুই জঙ্গলে যাস না।
হ্যাঁ কি? কেন?
আর তাছাড়া তোর যা এই ফিগার, তুই যদি এই ফিগার নিয়ে জঙ্গলে যাস, আরে তুই তো তলিয়ে যাবি।
হ্যাঁ এই ম্যাডাম, মানুষের ফিগার থেকে তুই বিবেচনা করিস কেন?
মানে?
ছোট কাঠ পিঁপড়ে কোনোদিন দেখেছিস?
দেখেছি।
কাঠ পিঁপড়ে আকারে ছোট হতে পারে, শরীরের মধ্যে কোনো জায়গায় যদি কামড়ায় পুরো এক বাটি ফুইলে যাবে।
হ্যাঁ তো? নিম্ন চাম নদীর ঢেয়ে,
নৌকো ঠিক যাব বে,
আরে ভয় পাবি দেখলে সে জঙ্গল।
তবু ফাঁক করে ঢুকবে এই মঙ্গল।
What rubbish, কি আজে বাজে কথা বলছিস?
আমি এত বাজে কথা বলছি দাদা?
তাছাড়া আবার কি?
সুন্দরবন জঙ্গল আর জঙ্গল আছে, জঙ্গল মানুষ তো কেটে সাদা করে দিয়েছে।
তা কি হয় মানে?
এখন এমন এমন ওষুধ মারছে, গোড়া শুধু পয়সা দিচ্ছে।
নিম্ন চাম নদীর ঢেয়ে,
নৌকো ঠিক যাব বে,
আরে ভয় পাবি দেখলে সে জঙ্গল।
তবু ফাঁক করে ঢুকবে এই মঙ্গল।
আছে বাঘ আছে সাপ নদীর জল হলো না,
থাকে থাক কথা রাখ আছে ওখানে শোনা,
আছে বাঘ আছে সাপ নদীর জল হলো না,
থাকে থাক কথা রাখ আছে ওখানে শোনা,
যেতে তো দেব না।
না দিলে ছাড়বো না।
কে?
ম্যাডাম ধক্কতে ধক্কতে গুলো ধক্কতে।
ওরে ইডিয়েট, তুই এখান থেকে যতই যাওয়ার চেষ্টা করি না কেন, আমি তোর কোনো মতেই এখান থেকে যেতে দেবো না।
হ্যাঁ তুই আমার যেতে দিবি না, আমার বৌদিকা ঝাড় খাওয়াবি।
কি?
তোর কত বড় ক্ষমতা, তুই আমার আটকে দেখা। আমি যাবো বলেছি, যাবো, আমি যাবো বলেছি।
শোনো হ্যাঁ দাওয়ার রাজা, হ্যান্ডেল করে সোজা, ধীরে ধীরে ডিস ব্রেক দাবাইও, দিলাম এই নতুন মেশিন খুব আস্তে চালাইও, দিলাম এই নতুন মেশিন খুব আস্তে চালাইও। শোনো হে দাওয়ার রাজা, হ্যান্ডেল করে সোজা, শোনো হে দাওয়ার রাজা, হ্যান্ডেল করে সোজা, ধীরে ধীরে ডিস ব্রেক দাবাইও। দিলাম এই নতুন মেশিন খুব আস্তে চালাইও, দিলাম এই নতুন মেশিন খুব আস্তে চালাইও, দিলাম এই নতুন মেশিন।
এই দেখ,
তোর মেশিন বেঁধে তোর ফেল দেবো।
এই বাঘে খেকো, যেখানে যাও সেখানে গন্ডগোল করবি।
আমি বাইক খাবো, আমি বাইক খাবো।
এই কে করেছে?
এ বৌদি আমি গন্ডগোল করেছি, গন্ডগোল করছি ওই মেয়েটা।
কে করছে বল?
এই একদম ফালতু কথা বলবি না।
হ্যাঁ গো বাপু মেয়ে, আমার এই কোচের দুধের পোলটা ধরে মারছে কেন?
ও মাই গড, ও কইছি দিদি ফোনা।
এই শোনো, ও আমার কাছে অনেক ছোট।
তুমি জানো তখন তো বলছি তুই জঙ্গলে যাস না, তোর বিপদ আছে। ও আমার কোনো কথাই শুনছে না।
এই কি বলে রে মা, তা আমি কি করে চিনব?
এ বৌদি ও চিনতে পারেনি, ও তো ফরেস্টারের পুলু।
তোমার সে কি?
হোয়াট?
বৌদি রে সকাল থেকে কাউ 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 করতেছি, পাড়া মায় লোকে দিয়ে দিয়েছে, আর আমার বেলা ঠেকে রেখেছে।
হ্যাঁ আচ্ছা, কেন তুই নদীর পাড়ে কতে তোর দেবো রে?
বৌদি রে সাড়া সীতা দেওয়ার পরে মালটা ঠিক ফেলবো ধরে।
কি হচ্ছে? তুই কি ফেলবি?
তুই বুঝতে পারিনি বৌদি রে, এই মেশিনটা আমি গতর ফেতর দেবো, গতর ফেতর তা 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 করে টেনে নেবো, কাংড়া টেনে নিয়ে বজক ধরে ফেলবো।
না। আচ্ছা। বাবা গো, কেন তুই নদীর ধারে কতে তোর দেবো রে?
সাড়া সীতা দেওয়ার পরে মালটা ঠিক ফেলবো ধরে।
পাগলে যা বলে হায়রে বোঝাবে কারা,
শ্যামলদা লিখে যা ও যে কাংড়া ধরা,
পাগলে যা বলে হায়রে বোঝাবে কারা,
শ্যামলদা লিখে যা ও যে কাংড়া ধরা,
যেতে তো দেব না।
না দিলে ছাড়বো না।
কে?
ম্যাডাম ভাব করতে ডালে মেশিন বাইতে তোরও ফেলে দেবো।
আচ্ছা এই চুয়া মারবে দে।
আচ্ছা বৌদি, ওটা তোমাকে বলো তো।
এইটা এইটা আমার ভাতারের ভাই।
হ্যাঁ মানে
ওই দেখ, বুঝতে পারেনি গোদা বাংলা ভাষা যাকে বলা হয়।
কি?
My name is Thakurpur.
ওই পাগলটা তোমার ঠাকুরপো?
হ্যাঁ, এই একটা এক স্যাম্পল।
তুমি কি জানো ও এমন একটা অশিক্ষিত গাইয়া, ও নিম্নচাপ মানেই বোঝে না।
এই আমার অশিক্ষিত বলেছে।
এই অশিক্ষিত বলছে, খুব ভালো লেগেছে না? ম্যাডাম কি বলতে কি বলে, নিম্নচাপ মানে বোঝে না।
নিম্নতা মানে আমি জানি না, নিম্নতা মানে বুঝি না, নিম্নতা মানে আমাদের ঘরে খোরাক নি,
ও মা, তুই জানিস? তা কই বল দেন দেখি
কি?
কি হয়েছে। নিম্নচাপ মানে ঘরে খরাক নেই, ওই জন্য তো কথাই বলে মূর্খের শতক দোষ।
আমাদের ঘরে খোরাক নি। আমি মূর্খ, আমি মূর্খ বল।
এই আমার কাছে শিখে নি, নিম্নচাপ মানে আকাশের পরিস্থিতি খারাপ।
বৌদি রে আকাশে পরিস্থিতি খারাপ, মানে ঝড় উঠবে, নদী বান আসবে।
হ্যাঁ এই হতে পারে না। হ্যাঁ কি আছে?
বৌদি রে আমি তাহলে নৌকো নিয়ে যেতাম, আমি কাকদ্বীপের মতো টোলার ডুবি হয়তো মারা যেতাম।
একদিন আর খুঁজে পুরো সাদা হয়েছে, আর তোর খোয়াতে চাই না।
বাবা তুই ওরকম কাঁদিস কেন?
ক্লিন যৌবন কি করবো করবো নি?
তা তুই সাদা হয়ে ঘুরতিস কেন?
তা কি করবো?
তুই তো কালার করতে পারতিস,
মানে তো কি বলতেছি বুঝে বল।
তুই বুঝতে পারিনি। এই তো মাস দুই আগে ভগলোর বাপ মরে গেছে, তা ভগলোর মা ফেরে কালার করলো,
আচ্ছা আচ্ছা, ও ভগবান, তার মানে এই তো
শাসনে চলে যাবে দাদার মতন কত দাদা।
শোনো বৌদি, আপনাদের কথা আমি বুঝতে পেরেছি, এদের শুধু মঙ্গলের নয়, কারণ আজকের এই সমাজে প্রতিটা ঘরে শিক্ষিত করবার জন্য
আচ্ছা, কেন গো?
হ্যাঁ
সরকার নানা রকম পদক্ষেপ নিয়েছে,
তাই
আচ্ছা,
কিন্তু আমরা তাদেরকে লেখাপড়া শেখাই না।
বাবা এমা সত্যি
সরকার নতুন নতুন প্রকল্প চালু করেছে, তা সত্ত্বেও মানুষ এত লোভী হয়ে গেছে যে তাদের মৃত্যু জেনেও তারা 3 দিন নদী নামা বন্ধ করতে পারছে না।
হ্যাঁ
মা গো মা, কি নোব দাগ, মরবে তো বুঝাবে।
এই ম্যাডাম, তা আমরা যদি না 3 দিন নদী যাই, তা আমাদের পেটটা কি তোর বাবা এসে তারা
হ্যাঁ
এই বাবা চলতেছি। এই ম্যাডাম তো ঠিক কথা বলেছে।
কি?
বলি শোন, আমি বাড়ি চলে যাচ্ছি, একদম গন্ডগোল করবি না।
হ্যাঁ না,
ফের যদি এসে দেখিস তুই গন্ডগোল করেছি, তোর কিচ্ছু করবো নি ভাই, তোর একা নাতি তোর কথা তো।
হুম, তা কি করবি কি করবি? শালা বাটি খুব বাড় বেড়েছ তো, এত জায়গা দেখতে পাই শুধু বলে গর্তের ভেতর। গর্তের ভেতর কি মেয়ে তুই আছে রে, গর্তের ভেতর ঢুকে দেবে। দাদা আমি আর মানুষ আর মানুষ আছি, কারোর সাথে ঝগড়া গন্ডগোল করবো নি। আজকে সোজা চলে যাবো ঘরে, চলে ঘরে যাবো, ঘরে গিয়ে এক থালা পান্তা কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে আর কাঁচা মুড়ি দিয়ে ঘুম দেবো। শালা খেজুর কাছে গা ধাক্কা মেরে।
জানো মঙ্গল, আমি বোকা দেখেছি, কিন্তু তোমার মতো বোকা দুনিয়া আমি কোথাও দেখিনি।
কি? হ্যাঁ আমি খুব বোকা।
বোকাই তো। আচ্ছা তোমার আমি একটা কথা বলবো, তুমি আমার সঙ্গে যাবে?
কি? কোথায়?
আমি যে কাজ করি তুমি কি আমার সঙ্গে সেই কাজ করবে?
আহা আহা, তুমি আমার ভালো বললো কলকাতা ডেকে নিয়ে যাবে, কলকাতা ডেকে নিয়ে গিয়ে আর হাতে বস্তা ধরে দিয়ে বলবে বোতল গুঁড়ো।
কি? হ্যাঁ। আরে বাবা, তুমি বোতল ঘোরাবে কেন?
তা কি?
আমি বন দপ্তরে হয়ে যে গাটের কাজ করি না, তুমি কি আমার সঙ্গে সেই কাজ করবে?
হ্যাঁ ম্যাডাম, আপনি যদি শিক্ষিত করে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করতে পারেন, আমি কথা দিচ্ছি নতুন ভারত করে দেখিয়ে দেব।
হুম? এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ যেন নির্মাণ বাঁচাতে বুকে রক্ত দিয়ে।
মঙ্গল,
ম্যাডাম, আমার শরীরে এক বিন্দু রক্ত দিয়ে হলেও তবু নতুন ভারত করে দেখিয়ে দেব।
এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ যেন নির্মাণ বাঁচাবো বুকে রক্ত দিয়ে,
এসো গড়ি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ যেন নির্মাণ বাঁচাবো বুকে রক্ত দিয়ে।
বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।
এসো করি নতুন ভারত মায়ের শপথ নিয়ে,
দেশ যেন নির্মাণ বাঁচাবো বুকে রক্ত দিয়ে,
এসো করি নতুন ভারত মায়ের শপথ নিয়ে।
দেশ যেন নির্মাণ বাঁচাবো বুকে রক্ত দিয়ে।
বলো বন্দে মাতরম, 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 বলো বন্দে মাতরম।